গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি দুজন মহিলা মাদক ব্যবসায়ী আমাদের ভৈরব রেলওয়ে স্টেশনে অবস্থান করতেছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমাদের ভৈরব রেলওয়ে থানার অফিসার ফোর্স আইনানুগভাবে অভিযান পরিচালনা করে এবং দুইজন মহিলা আসামি তাসলিমা এবং তানিয়া নামে দুজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আইনানুগভাবে তল্লাশিকালে তাদের সাইড ব্যাগে 6 কেজি গাঁজা উদ্ধার করা হয়। অত্র বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণের প্রক্রিয়াধীন রয়েছে।